মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হল এরিস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা প্রতারক নয়। মেষ রাশির মানুষরা খুব কর্মঠ, খুব পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। শনিদেব কিন্তু বর্তমানে মেষ রাশিতে নেই, রয়েছে মেষ রাশির দ্বাদশ ভাব তথা মীন রাশির লগ্নে। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে শনিদেব কিন্তু এরপর মার্গী গতিতে ফিরছেন, যার কারণেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত দিক থেকে যে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা বা কষ্ট, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনাগুলি চলছিল, সেই জায়গা থেকে মুক্তির পথ এটা এরপর মেষ রাশির মানুষরা খুঁজে পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজের জয়। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 28শে নভেম্বর শুক্রবার, 29শে নভেম্বর শনিবার এবং 30শে নভেম্বর রবিবার থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মেষ রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে 30শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে শনিদেব কিন্তু বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন, প্রবেশ করছেন মেষ রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। অন্যদিকে মেষ রাশির লগ্নে বুধ শুক্র, এরই পাশাপাশি মেষ রাশির সাপেক্ষে অবস্থান করবে রাহু একাদশ ভাবে। এরই পাশাপাশি মেষ রাশি সাপেক্ষে চতুর্থে মঙ্গল এবং তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির পুনরায় গমনাগমন লক্ষ্য করা যায়। তাই মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কাল অর্থাৎ নভেম্বর টু ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানারকম ঘাত প্রতিঘাত, নানারকম আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা কিংবা অবহেলা সহ্য করেছেন। এরপর সম্পর্কের জায়গাগুলোতে পুনর্মিলন ঘটতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। সম্পর্কের জায়গাগুলিতে অনেক যে কষ্ট লাঞ্ছনা সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর পরবর্তী আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবার সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে আপনার বড়সড় পরিবর্তন আসবে। যে কোনো কাজকর্মে আপনি অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় কোনো কর্মের জায়গায় বাধাগুলি চলছিল সেইগুলি দূর হয়ে যাবে। এরপর থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ সুবিধা আসছে।
আপনি বা আপনার সন্তানেরা যে কোনো ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গাতেও নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে তুলে ধরতে পারবেন। কোনো প্রতিযোগিতায় অংশ নিলে খেলাধুলার জগতে কিংবা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য কিংবা যে কোনো প্রতিযোগিতায় অংশের ক্ষেত্রে আপনার কিন্তু এরপর একের পর এক জয়লাভ করতে পারবেন। অন্যদিকে আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যায়, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এরই পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে মেষ রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাবার প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এরপর বাধাগুলি কেটে যাবে, অগ্রগতি করতে পারবেন। যে কোনো কাজকর্ম সরকারি, বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের জায়গায় মনের মতো সঠিকভাবে এতদিন যে সফলতাগুলিকে পাননি, তবে এরপর সেই জায়গায় সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো না কোনো কারণে যে বাধা আসছিল, আপনারা ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটাকে সঠিকভাবে সঠিক জায়গায় বসাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, তারা পেশাদারি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাবে যেই কাজগুলি এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, গ্রহগতির পরিবর্তনের কারণে সেই জায়গা থেকে পরিবর্তনশীল ফলাফল পাবেন। আর আপনি যদি বেকার বেরোজগার থাকেন তাহলে বুধের সঞ্চারের কারণে কাজ বাজের সুযোগ সুবিধা পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু মানসিকভাবে প্রেসারগুলিকে দূর করতে পারবেন এবং অনেকটাই উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবেন। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থ করে কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসার জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এরপর আপনারা খুঁজে পাবেন। আর আপনি যদি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবেন তাহলে শনি মহারাজের আশীর্বাদে সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন। নতুন ব্যবসাপাতি শুরু করার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মেষ রাশির মানুষ যদি কোনো lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় বিনিয়োগ করেন তাহলে তারা এরপর লাভ দেখতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়ছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেগুলি এরপর দূর হয়ে যাবে। এরপর আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি করতে পারবেন। যারা মানসিকভাবে প্রেশার নিয়েছিলেন, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, বিবাহ কিংবা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে মানসিক প্রেশারে ছিলেন, সে তাদের মানসিক প্রেশারগুলি দূর হতে দেখতে পাওয়া যাবে। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন তারা এরপর মোটা অঙ্কের অর্থ করে রিটার্ন করতে পারবেন। আপনার প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন, শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই সমস্ত প্রেশারগুলি যেমন দূর হবে, স্বাস্থ্যের জায়গায় যারা ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গ্রহগতির পরিবর্তন লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি যারা কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, তারাও কিন্তু এরপর সঠিকভাবে ভাবনা চিন্তা করলে সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথগুলিকে খুঁজে পাবেন এবং সেই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ভ্রমণের জন্য সময়কালটি আপনার জন্য বেশ পজিটিভ পরিবর্তন আনছেই। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলিকে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান ফিরে পাবেন। আপনার জীবনসঙ্গী যদি শরীর স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা, কোনো প্রবলেম চলছিল, সেগুলি মিটে যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে জীবনসঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট, সহযোগিতা সবই পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো কারণে হুট করতে ঝগড়াঝাটি, অশান্তি এই ধরনের বিষয়গুলিকে আপনি যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে আরও শুভ পরিবর্তন পাবেন। নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে মিটিয়ে ফেলুন, কেননা এই মুহূর্তে গ্রহগতির যে অবস্থান, এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতেও পারবেন। এরই পাশাপাশি প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার মধুরতা ফিরে পাবেন। প্রেম সঙ্গীত সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে আসতে চলেছে। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন বাধা বিপত্তির মধ্যে ছিলেন, তারাও কিন্তু এবার পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। আপনি বেকার বেরোজগার থাকলে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত কোনো জায়গায় চাকরি বাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। হঠাৎ করেই যেন আপনি আপনার লক্ষ্যের পর পৌঁছে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু এরপর সফলতা প্রাপ্ত করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 28শে নভেম্বর, 29শে নভেম্বর এবং 30শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর কিংবা 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো আইটিআই সেক্টর, কোনো সিভিল, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো রকম পুলিশ, নার্সিং বা এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তারা কিন্তু এরপর সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মস্থলে, পড়াশোনার জায়গায় কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে এরপর আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু শুভ ফলাফলগুলিকে প্রাপ্ত করতে পারবে মেষ রাশি বা এরিস রাশির মানুষরা। যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি কিংবা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন কিংবা বাড়ির আয় উন্নতি বা বাড়ি সংস্কারের অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। সতর্ক থাকতে হবে এই সময়, কোন জায়গায় না খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। লক্ষ্য করতে হবে বাড়ির চারিপাশে বাস্তুগত যাতে কোনো সমস্যা না হয়, বা কুমতলবকারী কোনো ব্যক্তি কোনো তন্ত্রমন্ত্র বা কোনো রকম কোনোভাবে আপনাকে যাতে বাস্তুদোষ না ঘটায় সেই জায়গাটা লক্ষ্য রাখুন।